সবাইকে একটা কথাই মাত্র বলতে চাই, সেটা হচ্ছে রুহানিয়াত ছাড়া কখনো জিহাদ হয় না। আমাদের নায়েবে সাহেবের একটাই কথা, আমরা যারা ইসলামী আন্দোলন করি আমাদের জন্য রুহানিয়াত ঠিক থাকে। রুহানিয়াত ঠিক থাকলে আমরা জিহাদের ময়দানে, রাজনীতির ময়দানে, ভোটের ময়দানে কাজ করলে আমরা ফলাফল পাবো। অতএব যুব সমাজের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যারা মুরব্বী বাবা রয়েছেন, আপনাদের ছাত্র, আপনাদের সন্তান, আপনাদের যুবক যারা আছে তাদেরকে অবশ্যই ইসলামী যুব আন্দোলন এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশে যোগদান করানোর জন্য বিশেষভাবে আহ্বান করছি। এই জায়গাতে আমরা অনেক বেশি দুর্বল। আমরা নিজেরা ইসলামী আন্দোলন করি, চরমোনাইতে যাই, কিন্তু আমাদের সন্তানদেরকে, আমার ভাইকে আমি এখনো পর্যন্ত একটি সহি সংগঠনে যুক্ত করতে পারিনি। সবার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, করজোড়া আহ্বান জানাচ্ছি, পায়ে ধরে আহ্বান জানাচ্ছি, এই জায়গাটা থেকে একটু আমরা পরিশুদ্ধ হই, আমাদের যুবক, আমাদের সন্তান ভাইদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সহায়তা নিয়ে আসি। ইনশাল্লাহ যুব সমাজ যে কাজটা করবে, আমরা যুব সমাজকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যে কাজটা করতে পারবো, আপনাদের দ্বারা বা মুরব্বীদের দ্বারা অনেক ক্ষেত্রে এটা সম্ভব হয়ে ওঠে না। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান, ইনশাল্লাহ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশে সন্তানদেরকে যোগদান করাই, ছাত্র আন্দোলনের সন্তানদেরকে যোগদান করাই। আমরা ইনশাল্লাহ তাদেরকে একটা সহি সংগঠনে যদি দিতে পারেন, তাদেরকে নিয়ে আমরা পথ চললে আপনার সন্তানও যেমন স্যাটিসফাই হবে, সংগঠনও কিছু একটা পাবে, দেশের মানুষও তাদের দ্বারা উপকৃত হবে, ঠিক না ইনশাল্লাহ? তাহলে আমরা কি করব? রুহানিয়াতের দরকার আছে না নাই বলেন? শুধু জিহাদ জিহাদ করতেছি, ভোট, নির্বাচন, ঐক্য, এই সে অনেক কিছু বলতেছি। আগে তোমার রুহানিয়াত অর্জন করা লাগবে, তাই না? আগে আমল করি, তারপর আমরা সংগঠন করি, ঠিক আছে ইনশাল্লাহ? সর্বপ্রতি উদাত্ত আহ্বান থাকবে, কারো কোনো যুবক ভাই, কোনো যুবক সন্তান, কোনো ছাত্র যেন বাদ না থাকে, সবাই ইসলামী যুব আন্দোলন, ছাত্র আন্দোলনে যোগদান করিয়ে দিই। আপনার সকলের প্রতি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আবার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।